এটা প্রথম বাচ্চা দিছে, হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিল। এটা বীজ দেওয়া হয়নি, বীজ দেওয়ার পরিকল্পনা চলতেছে। এখন দুধ আছে সকাল বিকেল চোদ্দ পনেরো দুধ আছে। অনেক হাইট আছে, ছাপ্পান্ন সাতান্ন হাইট আছে। দাঁতে সর্বোচ্চ চারটা। এর কোলে বকনার বাচ্চা। হাইটটা সাইডে দাঁড়ায়, ওই সাইডে দাঁড়া, ওই সাইডে। বাচ্চাটা সেই বাচ্চার বয়স কতদিন হতে পারে? আড়াই মাস, তিন মাস।